8300 কিলোমিটার চলা TATATIAGOXT ভেরিয়েন্টের গাড়ি, 2023 সালের, first owner, road tax payment করা আছে 2028 সাল অব্দি।
8300 কিলোমিটার চলা।
8300 কিলোমিটার চলার
আচ্ছা, দামের আগে আগে আমি একবার গাড়ি কোয়ালিটি কন্ডিশন দেখা।
ভেতরে ইন্টেরিয়রটাকে দেখুন।
নিশ্চয়ই, সর্বপ্রথম টায়ারটা দেখুন।
টায়ার এবং এটা কিন্তু কোম্পানি ফিটেড অ্যালয় হুইল দাদা।
আচ্ছা, এটা কোম্পানি ফিটিং এলা?
হ্যাঁ, এটা এক্সটি ভেরিয়েন্ট আছে, এক্সজেড এর ঠিক নিচের ভার্সনটা। ভেতরের দেখুন।
ও, এ তো নতুনের মতো কন্ডিশন।
সিটের ওই নিচে এখনো প্লাস্টিক যেরকম লাগানোর ওরকমই লাগানো আছে।
বারকোড এখানে স্লিপ সেইভাবেই আছে।
সেম সেম।
সেম সর্বকিছু এবং সর্বপ্রথম কম চলার তার প্রমাণটা।
নিচে অ্যাম্বিয়েন্ট লাইট যেরকম আমার লাগানো হয়, সেরকম লাগিয়ে ডেকোরেশন সমস্ত কিছু করে দেওয়া আছে।
জাস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন, নামটাই পুরনো, তাই তো নাকি?
একদম একদম দাদা। 2023 সালের গাড়ি, শুধুমাত্র 8000 কিলোমিটার চলা, ফার্স্ট ওনার গাড়ি। এই গাড়ির আস্কিং প্রাইস লক্ষ্মী মোটর থেকে রাখা হয়েছে শুধুমাত্র 4,40,000 টাকা।
একটু কম বলো। অনলি 4,40,000 টাকা।
অনলি 4,40,000 টাকায় পেয়ে যাবেন আপনারা 2023-এর টিয়াগো এক্সটি ভেরিয়েন্ট।
ওকে।